আসসালামু আলাইকুম। আপনারা যারা পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি, কারণ দুই হাজার চব্বিশ সালে এসে পল্লী বিদ্যুতের মিটারের যে আবেদনের অনলাইন সাইট রয়েছে সেটি সম্পূর্ণ আপডেট করা হয়েছে এবং কি কি প্রসেসে আপনাকে অনলাইনে মিটারের জন্য আবেদন করতে হবে এবং আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনে আবেদনটি সাবমিট করবেন, এই কমপ্লিট গাইডলাইনটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে আপনার আবাসিক মিটার, বাণিজ্যিক মিটার, শিল্প মিটার, ক্ষুদ্র শিল্প মিটার অর্থাৎ যে কোনো টাইপের অর্থাৎ যে কোনো সংযোগ টেরিফের জন্য আপনি অনলাইনে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Okay, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন R E B P B S dot com, এই লিঙ্কটি লিখে আপনারা সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাদেরকে পল্লী বিদ্যুতের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখানে আপনাদেরকে আবেদন করার জন্য উপরে যে মেনু বারটি আপনারা দেখতে পারবেন, এখানে আবেদন করুন, এই আবেদনটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, আপনি যখন আবেদনের সেকশনটিতে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনাকে আপনার এই ফর্মটি ফিল আপ করতে হবে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য। যেমন ফার্স্ট হচ্ছে বিদ্যুৎ অফিসের বিবরণ, যেমন সমিতির নাম, জোনাল অফিস। এখান থেকে ফার্স্টে আপনি আপনার পল্লী বিদ্যুতের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে আমি আমার পল্লী বিদ্যুৎ যে সমিতির আন্ডারে আমি মিটারটি আবেদন করব সেটি সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমি সদর দপ্তর এটি সিলেক্ট করে দিলাম এবং আপনারা যদি জোনাল অফিসের আওতায় হন সেক্ষেত্রে আপনাদের জোনাল অফিসটি সিলেক্ট করবেন। তারপর সংযোগ টেরিফ, এখান থেকে আমরা যেহেতু বাড়ির জন্য মিটার নেবো সো আমরা এখানে আবাসিক সিলেক্ট করব এবং আপনারা যদি ব্যবসা বাণিজ্য বা দোকান বা মার্কেটের জন্য নেন সেক্ষেত্রে বাণিজ্যিক সিলেক্ট করবেন এবং যারা স্কুল কলেজ মাদ্রাসার জন্য নিতে চাচ্ছেন সেক্ষেত্রে দাতব্য প্রতিষ্ঠান সিলেক্ট করবেন। ওকে, আমরা এখান থেকে এলটি আবাসিক এটি সিলেক্ট করে দিলাম। তারপর আবেদনকারীর বিবরণে এখানে ফার্স্টে আবেদনকারীর নাম বাংলায় আপনাকে টাইপ করতে হবে। অবশ্যই আপনার যে আইডি কার্ড থাকবে আইডি কার্ড দেখে দেখে আপনি এখানে তথ্যগুলো বসিয়ে দিবেন। এখানে ফার্স্টে আমি আবেদনকারীর নাম বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আবেদনকারীর পিতার নাম এখানে আমাকে বসিয়ে দিতে হবে। অবশ্যই বাংলায় এখানে আপনি তথ্যগুলো বসাবেন। তারপর হচ্ছে আবেদনকারীর মাতার নাম এখানে টাইপ করতে হবে। অবশ্যই আবেদনকারীর যে আইডি কার্ড রয়েছে আইডি কার্ড দেখে দেখে আপনি তথ্যগুলো এখানে ফিল আপ করবেন। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর জন্ম তারিখ আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এখানে আমি আবেদনকারীর জন্ম তারিখটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এখানে আবেদনকারীর জাতীয়তা এটি বাংলাদেশি এটি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বরটি ইংরেজিতে এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আবেদনকারীর আইডি কার্ড দেখে দেখে অবশ্যই তথ্যগুলো প্রপারলি আপনাকে বসিয়ে দিতে হবে। ওকে, তারপর হচ্ছে আপনাকে আবেদনকারীর একটি অ্যাক্টিভ বা সচল ফোন নাম্বার বসিয়ে দিতে হবে।
যেটাতে আপনার হচ্ছে যে আবেদন সংক্রান্ত এস এম এস আপনাকে পাঠানো হবে এবং আপনার যারা পরিদর্শনে যাবে তারাও কিন্তু আপনার এই নাম্বারে যোগাযোগ করবে। অবশ্যই আপনার যে অ্যাক্টিভ ফোন নাম্বারটি আপনি ব্যবহার করেন সেই নাম্বারটি আপনি এখানে বসাই বসিয়ে দিবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আবেদনকারীর লিঙ্গটি আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি পুরুষ হন পুরুষ সিলেক্ট করবেন এবং মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে টিআইএন নাম্বার, অর্থাৎ যারা পৌরসভা বা সিটি কর্পোরেশনের আওতায় তাদের অবশ্যই টিন সার্টিফিকেট প্রয়োজন হবে, সেক্ষেত্রে এখানে টিন সার্টিফিকেটের নাম্বারটি বসিয়ে দিতে হবে। এবং যারা ইউনিয়ন পর্যায়ে তারা এক্ষেত্রে টিন সার্টিফিকেট প্রয়োজন হবে না, আপনারা বাকি তথ্যগুলো ফলো করবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে স্থায়ী ঠিকানা, যেমন আপনার জেলা, উপজেলা এবং থানা এবং আপনার যে ইউনিয়ন, এরপর হচ্ছে আপনার ডাকঘর, পোস্ট কোড এবং আপনার গ্রাম, এই তথ্যগুলো এখান থেকে আপনাকে ফিল আপ করে দিতে হবে। এবং এখান থেকে আমরা ফার্স্টে আমাদের জেলা, উপজেলা এখান থেকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমাদের যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নটি আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। ওকে, এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে ইউনিয়ন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে যে আপনার ডাকঘরটি আপনি এখানে বাংলা টাইপ করবেন। অবশ্যই আপনার আইডি কার্ডের পিছনে যে ঠিকানাটি থাকবে সেটি দেখে দেখে আপনি এখান থেকে তথ্যগুলো ফিল আপ করে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে পোস্ট কোড, আপনার যে আইডি কার্ডের পিছনে চার ডিজিটের যে পোস্ট কোড রয়েছে সেই পোস্ট কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার গ্রামটি আপনি এখান থেকে সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা আমাদের গ্রামটি সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তারপর গ্রামটি সিলেক্ট করার পরে আপনাকে এখানে আপনার মহল্লা অথবা আপনার যে রোড নম্বর থাকবে সেই রোড নাম্বার অথবা মহল্লাটি আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। ওকে, এখানে আমাদের মহল্লা বা রোড নাম্বারের যে সেকশনটি রয়েছে এখানে আমরা আমাদের মহল্লার নামটি আমরা এখানে টাইপ করে দিলাম। তারপর হচ্ছে যে বাড়ির নাম অথবা হোল্ডিং নম্বর আপনাকে বাংলা এখানে টাইপ করতে হবে। আপনার যদি বাড়ির নাম থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাড়ির নামটা এখানে বসিয়ে দিতে পারেন বাংলায়। ওকে, এখানে আমাদের বাড়ির নামটি আমরা এখানে টাইপ করে দিচ্ছি। ওকে, এখানে স্থায়ী ঠিকানাটি ফিল আপ করার পরে আপনি নিচে একটি অপশন পাবেন, প্রস্তাবিত বিদ্যুৎ সংযোগ স্থলের ঠিকানা হিসেবে যদি আপনি স্থায়ী ঠিকানা ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনি টিক বক্সটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর বাই ডিফল্ট আপনি যে স্থায়ী ঠিকানা ব্যবহার করেছিলেন সেই ঠিকানার তথ্যগুলো এখানে ফিল আপ হয়ে যাবে এবং এখানে জাস্ট আপনার আর মৌজা এবং আপনার দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এই তথ্যগুলো দিতে হবে। অর্থাৎ আপনি যে খতিয়ান ব্যবহার করে আপনি মিটারের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই খতিয়ানের যে মৌজা এবং দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এই তথ্যগুলো কিন্তু আপনি খতিয়ান ফলো করলে সেখানে পেয়ে যাবেন, অথবা আপনার জমির যে দলিল রয়েছে দলিলের তফসিলে গেলেও কিন্তু আপনি সেখান থেকে তথ্যগুলো কালেক্ট করতে পারবেন। ওকে, এখানে আমরা খতিয়ান নাম্বার, দাগ নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, খতিয়ান নাম্বারটি বসানোর পরে হচ্ছে আপনি নিচে এখানে জমির মালিকানার ধরনটি এখান থেকে আপনাকে টাইপ করে দিতে হবে বা সিলেক্ট করে দিতে হবে। এখান থেকে আপনার যদি পৈতৃক সম্পত্তি হয় বা আপনার নিজের সম্পত্তি হয় সেক্ষেত্রে আপনি প্রথম যে অপশনটি থাকবে নিজ অথবা পৈতৃক মালিকানাধীন এটি সিলেক্ট করবেন। এবং আপনি যদি কোনো ভাড়াকৃত সম্পত্তির উপর আপনি একটি মিটারের জন্য আবেদন করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি ভাড়াকৃত বা লিজ ব্যক্তি মালিকানাধীন সেকেন্ড অপশনটি সিলেক্ট করতে পারেন, অথবা সরকারি মালিকানাধীন কোনো প্রপার্টিজের আওতায় যদি আপনি মিটারের জন্য আবেদন করেন সেক্ষেত্রে থার্ড যে অপশনটি থাকবে সেটি সিলেক্ট করবেন। তবে এখানে আমরা নিজ বা পৈতৃক মালিকানাধীন এটি সিলেক্ট করলাম। তারপর জমির আইনগত মালিক, খতিয়ানে যদি আপনি নিজে মালিক হন সেক্ষেত্রে আপনার নামটি আপনি এখানে বসিয়ে দিবেন, অথবা আপনার যদি পৈতৃক পুরুষ মালিক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি তাদের নাম দিয়ে দিতে পারেন। এবং তারপর হচ্ছে এখানে নিকটবর্তী সার্ভিস পুল হইতে দূরত্ব, অর্থাৎ আপনার যে পার্শ্ববর্তী খুঁটি থাকবে বা ফিলার থাকবে সেখান থেকে একটি দূরত্ব দিয়ে দিতে হবে, সর্বোচ্চ একশো তিরিশ ফুট পর্যন্ত আপনি দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার নিকটবর্তী বা পার্শ্ববর্তী গ্রাহকের একটি হিসাব নম্বর আপনাকে এখানে দিয়ে দিতে হবে তেরো সংখ্যার। এখানে আমরা একটি হিসাব নম্বর দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনি যেই জোনাল অফিস বা যে দপ্তরের আওতায় আপনি মিটারে আবেদন করবেন সেই দপ্তর বা জোনাল অফিসের একটি বইয়ের হিসাব নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন তেরো ডিজিটের। ওকে, তারপর হচ্ছে যে কানেকশনের বিবরণ থেকে আবেদনের প্রকৃতি, যদি আপনি পার্মানেন্টলি স্থায়ী সংযোগের জন্য আবেদন করেন সেক্ষেত্রে স্থায়ী সংযোগ এবং অস্থায়ী সংযোগ হলে অস্থায়ী সংযোগ দিতে পারেন। এখান থেকে আমরা স্থায়ী সংযোগ এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনার লোড এখান থেকে নির্ধারণ করতে হবে। এই ক্ষেত্রে আপনি এখানে আইটেমের নামের যে ক্যাটাগরি থাকবে এখান থেকে আপনি চাইলে লাইট, ফ্যান বা টেলিভিশন বা অন্যান্য যে আপনার ইকুইপমেন্টসগুলো আছে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। তবে আমরা যেটা করি এখানে আমরা অন্যান্য সিলেক্ট করে আইটেম সংখ্যা পঁচিশ দিই, তারপর হচ্ছে এখানে পার আইটেমে আমরা যদি পঞ্চাশ দিই লোড সেক্ষেত্রে এখানে দাঁড়াচ্ছে one point two five load, অর্থাৎ আমরা এক কিলোওয়াটের ভিতরে আমরা এটি রাখবো। সো আমরা বিশ দিলাম আইটেম সংখ্যা এবং লোড দিলাম পঞ্চাশ। এবং এক্ষেত্রে আপনি এক ফেজ বা তিন ফেজ এখান থেকে নির্ধারণ করে দেবেন। আমরা এক ফেজের একটি মিটারের জন্য আবেদন করবো, সো আমরা এক ফেজ রেখে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনার বাড়ি বা প্রতিষ্ঠানের লোকেশনের বা মন্তব্য এখানে বাংলা আপনাকে দিয়ে দিতে হবে যাতে তারা ইজিলি আপনার আর লোকেশনটিকে তারা ফাইন্ড আউট করতে পারে। ওকে, এখানে আপনি আপনার বাড়ির লোকেশনটি প্রপারলি এখানে ডিটেলস লিখে দিবেন। এখানে আমরা আমাদের লোকেশনটি ভালোভাবে এখানে লিখে দিলাম। তারপর এখানে ছবি বা জাতীয় পরিচয়পত্র এবং খারিজ খতিয়ান এখানে আপনাকে আপলোড করতে হবে। যেমন ছবি আপনাকে তিনশো বাই তিনশো পঞ্চাশ পিক্সেলে একশো পঞ্চাশ কেবিপিএস এর ভিতরে একটি ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। এবং এই ডকুমেন্টসগুলো আমি অলরেডি রিসাইজ করে রাখছি, আমার ফটোশপ থেকে আমি এটি রিসাইজ করছি। আপনারা চাইলে আপনাদের বিভিন্ন মোবাইল বা ফটোশপ থেকে আপনারা রিসাইজ করে নিতে পারেন। তারপর জাতীয় পরিচয়পত্র এটি হচ্ছে ছয়শো বাই চারশো পঁচাত্তর পিক্সেলে আপনাকে রিসাইজ করতে হবে এবং তিনশো কিলোবাইটের ভিতরে আপনার এনআইডি কার্ডটি আপনাকে এখানে নির্ধারণ করতে হবে। তারপর হচ্ছে যে আপনার খারিজ খতিয়ান বা আপনার যদি জমির দলিল থাকে বা আপনার যদি টিন সার্টিফিকেট থাকে, অর্থাৎ আপনার যে ডকুমেন্টসগুলো থাকবে একাধিক ডকুমেন্টস থাকলে আপনি পিডিএফ আকারে আপলোড করে দিতে পারেন সাতশো কিলোবাইটের ভিতরে। এবং যদি আপনার সিঙ্গেল পেজ হয় খতিয়ান সেক্ষেত্রে আপনি সিঙ্গেল পেজ আকারেও এখানে আপলোড করে দিতে পারেন। ওকে, এখান থেকে আমরা আমাদের খতিয়ানটিকে এখানে আপলোড করে দিলাম। ওকে, তারপর হচ্ছে দর্শক আপনি নিচে ফলো করবেন রেড কালারের যে লেখাগুলো রয়েছে এখানে আমি পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নে উল্লেখিত পরিষেবা শর্তাবলীর সাথে একমত হচ্ছি, এটিতে আপনি টিকমার্ক দিবেন এবং টিকমার্ক দিয়ে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, এই নাম্বারটি আপনি এখানে বসে তারপর জাস্ট নিচে সংরক্ষণ করুন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনার আবেদনটি সাবমিট হবে। এখান থেকে আপনি ওকেতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন এবং যখন নিচে স্ক্রল করবেন এখানে ডাউনলোড করুন এটিতে ক্লিক করবেন।
ওকে, যখন ডাউনলোড করুন এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনি এখানে আপনার আবেদন কপিটি দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে মিটারে আবেদন করেছি এটি আবেদন কপিটা এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ফার্স্টে কিন্তু এখানে রেড কালারে একটি লেখা আছে, ওয়ারিং সম্পন্ন করে অনলাইন পোস্টিং নিশ্চিত করার জন্য অনুরোধ করা হলো, অন্যথায় আপনার আবেদনটি অসম্পূর্ণ বলে বাতিল হতে পারে। ওকে দর্শক, এখন আমরা দেখব কিভাবে আবেদনটির ওয়ারিং রিপোর্ট জমা দিতে হয়। তার জন্য আবেদন সেকশনে এসে আপনারা নিচে এখানে ওয়ারিং নিশ্চিত করুন, হাউস ওয়ারিং নিশ্চিত করুন, এটিতে ক্লিক করবেন। তারপর এখানে ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার এখানে বসিয়ে দিবেন। আপনারা আবেদনে আপনাদের আবেদনের ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার পেয়ে যাবেন, এখান থেকে কপি করে আমরা বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে সাবমিট করুন, এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে হাউস ওয়ারিং সম্পর্কিত তথ্য আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। ফার্স্টে হচ্ছে এখান থেকে আপনি হাউস ওয়ারিং সম্পন্ন হয়েছে এটি সিলেক্ট করবেন। তারপর গ্রাউন্ডিং রডের মেমোরি, অর্থাৎ আপনি মিটারের জন্য যে ইলেকট্রনিক্স দোকান থেকে মালা মালামাল আনবেন সেখান থেকে একটি আর্থিং রডের মেমো আনবেন এবং সেই মেমোটির নাম্বার এখানে আপনি গ্রাউন্ডিং রডের মেমোর যে নাম্বার রয়েছে সেখানে বসিয়ে দিবেন। বসানোর পরে আপনাকে পুনরায় এখানে আপনার বাড়ির অবস্থান সম্পর্কিত মন্তব্য এখানে বাংলায় টাইপ করে দিতে হবে, যেভাবে তারা আপনার বাড়িতে ইজিলি যেতে পারে। ওকে, তারপর হচ্ছে আপনি আপনার একজন নিকটস্থ ইলেকট্রিশিয়ানের নাম দিয়ে দিবেন, বা যদি পল্লী বিদ্যুতের নিকটস্থ কোনো ইলেকট্রিশিয়ান থাকে তার নাম এবং মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন ইনকোয়ারি সুবিধার্থে। ওকে, এখানে আমরা ইলেকট্রিশিয়ানের নাম এবং মোবাইল নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে বাড়ির ছাদে খালি জায়গার পরিমাণ, অর্থাৎ আপনার যদি বাড়ি বিল্ডিং হয় সেক্ষেত্রে আপনি বাড়ির ছাদের আর বর্গফুট এখানে দিতে হবে। আর যদি আপনার বাড়ির টিন শেড হয় সেক্ষেত্রে আপনি জিরো জিরো এখানে দিয়ে দিবেন বর্গফুট। যাদের বিল্ডিং তারা সেক্ষেত্রে বিল্ডিং সিলেক্ট করে আপনার বাড়ির যে ছাদ থাকবে ছাদের বর্গফুট স্কোয়ারে আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আপনার যদি সোলার স্থাপন করা থাকে সেক্ষেত্রে আপনি সোলার স্থাপন দিতে পারেন, আর যদি না থাকে আপনার সোলার স্থাপন করা না এটি সিলেক্ট করবেন। তারপর আপনাকে মেমোটি এখানে আপলোড করতে হবে এবং মেমোটি হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেলে আপনাকে ক্রপ করে একশো পঞ্চাশ কেবিপিএসের ভিতরে এখানে আপলোড করে নিতে হবে। তারপর হচ্ছে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি বসিয়ে আপনি এখান থেকে সম্পূর্ণ করুন এই বাটনটিতে আপনি ক্লিক করবেন এবং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হাউস ওয়ারিং সফলভাবে নিশ্চিত হয়েছে। তো দর্শক, এভাবে আপনারা পল্লী বিদ্যুৎ মিটারের আবেদন করে কিন্তু আপনারা আপনাদের হাউস ওয়ারিংটি এই অনলাইনে পোস্টিং দিতে পারেন। তারপর হচ্ছে যে আপনার আবেদনের সর্বশেষ অবস্থা চেক আউট করার জন্য আপনি এখান থেকে আপনার ট্র্যাকিং নাম্বার অ্যান্ড হচ্ছে যে পিন নাম্বার আপনি এখানে বসিয়ে আপনি যখন আবেদনটি এই সর্বশেষ অবস্থা চেক আউট করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ওয়ারিং সম্পন্ন হয়েছে পরিদর্শনের অপেক্ষায়। ওকে দর্শক, আপনি যখন আবেদনটি সম্পন্ন করবেন অর্থাৎ আবেদন এবং ওয়ারিং রিপোর্ট নিশ্চিত করবেন, তারপর হচ্ছে আপনার নিকটস্থ যে পল্লী বিদ্যুৎ অফিস সেখান থেকে আপনার আর লোকজন পরিদর্শনে যাবে এবং তারা যখন আইসা আপনার আবেদনটি রিপোর্ট প্রদান করবে, তারপর আপনার আবেদনটি অনুমোদন হলে আপনি মিটারে যে নির্ধারিত ফি সেটি আপনি অনলাইনে পেমেন্ট করে তারপর হচ্ছে যে আপনি নির্দিষ্ট একটি সময়ের ভিতরে পল্লী বিদ্যুৎ মিটারটি পেয়ে যেতে পারেন। তো দর্শক, এভাবে আপনারা অনলাইনে পল্লী বিদ্যুৎ মিটারে আবেদন করতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।